মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদ মোবারক। আজকে আপনাদেরকে এই যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমার ফার্মের নগর কৃষি খামারের আজকে সর্বোচ্চ সংখ্যক ডিম। ইতিপূর্বে আমরা এক জাতীয় ডিম পেয়েছিলাম বা দুই জাতীয় ডিম পেয়েছি, সেটা হচ্ছে ফার্মি অ্যান্ড দেশি। সেটা সর্বোচ্চ সংখ্যক আমরা আট পিস নয় পিস পেয়েছিলাম, কিন্তু আজকে আমরা দশ পিস ডিম পেয়েছি। এই দশ পিস ডিম পেয়েছি, আমরা এখানে চারটা ভেরিয়েন্টের জাতের ডিম পেয়েছি, এক দুই তিন চারটা। আমার ফার্মে পাঁচ পাঁচ জাতের মুরগি আছে। আরেকটা জাত হচ্ছে আপনার ব্রাহ্মা। ব্রাহ্মা এখনও ডিমটা আমি পাইনি, ইনশাল্লাহ আগামীতে আরও মাসখানেক সময় নিতে পারে। যেহেতু ইতিপূর্বে আমি ব্রাহ্মা পালি নাই, আমি ইতিপূর্বে ফার্মি পালছি, তা সেক্ষেত্রে ফার্মি, দেশি এবং অস্ট্রোলাপ সবগুলোরই ডিম কতদিনে আসে এখন আমি বলতে পারবো। ফার্মি ডিমে আসে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে, দেশি ডিম আসে সাড়ে চার থেকে পাঁচ মাসে, অস্ট্রোলাপটা আসলো চার মাস একুশতম দিনে। আজকে চার মাস বাইশতম দিন। আমি অস্ট্রোলাপের আজকে আরও একটা ডিম বাড়তি পাইছি, গতকালকে পেয়েছিলাম একটা, আজকে পেয়েছি দুইটা। ফার্মি আমার আট পিস মুরগির ভিতরে দেখেন আমি চার পিস ডিম পেয়েছি, আর দেশি আমার চার পিস মুরগির ভিতরে আমি তিন পিস ডিম পেয়েছি। অস্ট্রোলাপ বারো পিস মুরগির ভিতরে আমি দুই পিস ডিম পেয়েছি, গতকালকে পেয়েছিলাম এক পিস, আজকে আর একটা নতুন মুরগি ডিম পারছে, তার এই ডিমটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে ব্লাডের দাগ আছে। আর পাহাড়ি মুরগি তিন পিস মুরগির ভিতরে আমি এক পিস ডিম পেয়েছি। আমি আশা করি সন্ধ্যা হওয়া পর্যন্ত আরও কিছু বাড়বে। তা আমার ডিমগুলো আমি আরও বেশি পেতাম, এখন শুরুতেই আমি অনেক কম পাচ্ছি, যার কারণ বিগত দিনে যে তাপদাহ গেছে তাতে আমি মুরগিকে ডেলি বেসিস যে খাদ্যটা দেওয়া প্রয়োজন এই সময় সেটা আমি দেইনি ইচ্ছাকৃতভাবে, কারণ গরমের সময় দুপুরে খাবার দিলে মুরগির স্ট্রোকজনিত সমস্যা প্রবণতাটা বেড়ে যায় অনেক। কিন্তু সর্বোপরি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে মুরগিগুলো সুস্থ পর্যায়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আপনারা সকলেই আমার এই বিশদ ভিডিওটা দেখবেন চ্যানেলে, যে মুরগির সার্বিক ওভারঅল অগ্রগতি নিয়ে একটা ভিডিও আমি আপলোড করেছি। আর এই ডিমের পর্বটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা। এই ডিমগুলো কিন্তু কোনো সাধারণ ডিম নয়, এগুলো প্রতিটা ডিম হচ্ছে ফার্টাইল ডিম বা বীজ ডিম। প্রতিটা ডিম থেকেই আপনার বাচ্চা উৎপাদন সম্ভব, কারণ একটা মুরগি তিনটা মুরগির বদলতে একটা করে মোরগ দেওয়া, প্রতিটা মুরগিকে সুষম খাদ্য দিয়ে এবং ন্যূনতম কম মেডিসিন অ্যাপ্লাই করে ঘরোয়া পর্যায়ে আমি মুরগিটাকে লালন পালন করে নিয়ে আসছি। আমার উদ্দেশ্য, আমি যদি নিজেও খাই বা বিক্রিও করি বা বাচ্চা উৎপাদন করি, সবই যেন ফার্টাইল ডিম হয়। ফার্টাইল ডিমের গুণগত মান, পুষ্টিমান সাধারণ ডিম থেকে অনেক অনেক গুণ বেশি হয়ে থাকে। এটা আপনারা সকলেই জানেন বা গুগলিং করলেও আপনারা পেয়ে যাবেন।
তা এই যে ঘরোয়া পর্যায়ে আমি এই যে ডিম উৎপাদন করতেছি, আলহামদুলিল্লাহ আমার সেই যাত্রাটা শুরু হয়েছিল আজ থেকে দু বছর আগে। কোরবানি ঈদে আমি আমার বাড়ি থেকে দশ পিস মুরগি নিয়ে আসি। সেখানে দশ পিস মুরগির বয়স ছিল তিন মাস, সাড়ে তিন মাস। সে মুরগি নিয়ে যাত্রা শুরু। অনেক পর্যায়ক্রমে আমার অনেকগুলো মুরগি, টাইগার মুরগি কিনছিলাম, সেগুলো মারা গেছে। তারপরে আমি মুরগির ডিম এনে বাচ্চা উৎপাদন করে পুরো মুরগিটাকে আমি আমার পরিবেশে রেডি করে মুরগিটা এই পর্যন্ত নিয়ে আসছি। হঠাৎ করে একটা বড় মুরগি এক পরিবেশে বড় হওয়া, একটা ম্যানেজমেন্টে বড় হয়ে আরেকটা ম্যানেজমেন্টে নিয়ে ওটা সাস্টেন করাটা খুব ডিফিকাল্টিস হয়ে যায়। সাস্টেন করাতে গেলে যারা লালন পালন করি তারা প্রো লেভেলের খামারি হতে হবে। সাধারণ নতুন মানুষ এক জায়গার বা এক পরিবেশে মুরগিকে সে অন্য পরিবেশে সে তাকে লং টাইম নিয়ে যেতে পারবে না, এটা আমি হলফ করে বলতে পারি। আমার আপনাদের কাছে গাইডলাইন থাকবে বা একটা উপদেশ বলেন বা একটা মেসেজ থাকবে এটাই, আপনারা যদি পারেন আপনারা যেই পরিবেশে মুরগিটা পালবেন সেই পরিবেশে একদিনের বাচ্চাকে ওই পরিবেশে রেখে আপনি যেই ম্যানেজমেন্টে খাবার দাবার খাওয়াবেন সেইভাবে খাবার দাবার খাওয়াইয়ে মুরগিটাকে বড় করেন, তাহলে ওই মুরগিটার মর্টালিটি বা মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা ওই পরিবেশের জন্য যথেষ্ট পরিমাণ স্ট্রং থাকবে ইনশাআল্লাহ। তা এই মুরগির ডিমগুলো সবই বীজ ডিম। খুবই আনন্দের সাথে এবং খুবই সুক্রিয়া স্বরূপ আল্লাহ তাআলার কাছে আমি খুবই শুক্রিয়া আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি দেখাচ্ছি ডিমগুলো। আমি আশা করব এই নগর ফার্মিংয়ের যে মেসেজটা, যে একটা উৎপাদনমুখী যে পরিবার কিভাবে করতে হয় বা উৎপাদনমুখী পরিবার যে কতটা গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করে, তার জলজন্ত একটা এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। হয়তোবা সফল না বিফল আমি জানি না, এই বিচারটা আপনাদের পরে রেখে দিলাম। আমার পরিবারে প্রতিদিন ডিমের চাহিদা চারটা। আমি প্রতিদিন চারটা করে যদি ডিম খাই, তারপর আমার পর্যাপ্ত ডিম, এই ডিমগুলো আমি আমার শুভাকাঙ্ক্ষী ভাইদেরকেও আমি বিক্রি স্বরূপ দিতে পারি। তারা টাকার বিনিময়ে একটা অথেন্টিক ভালো একটা ডিম পাবে, বা অন্য থেকে এটা বীজ ডিম হিসেবেও নিতে পারবে, বা আমি নিজে বাচ্চা উৎপাদন করে আমার ছোটো পরিসরে বাচ্চা আমি সেল করতে পারবো, বা ওই বাচ্চাগুলো আমি আমার এরিয়ার পরিবেশ অনুযায়ী কিছু বাচ্চা রেখে বড় করে বিক্রি করতে পারবো। মানে বর্তমান বাজারে এই দেশি মুরগির ডিমান্ড বা অস্ট্রেলিয়া মুরগির ডিমান্ড অনেকটাই তুঙ্গে। কারণ এটা নিয়ে বেশি কিছু বলার এখানে আমি বলতে চাচ্ছি না। আপনারা সকলেই গুগলিং করে, আমার কথা নয়, গুগলিং করে ইউটিউবিং করে আপনারা এর তো উৎপাত্ত পেয়ে যাবেন। তবে ইউটিউবিং করতে আমি আপনাদেরকে নিরুৎসাহিত করবো এই কারণে, এখানে এতটা চাটুকারিতা হয়, এখানে সত্য মিথ্যার সংমিশ্রণটা অনেক বেশি, এখানে সঠিক তথ্যটা খুবই পাওয়াটা দুষ্কর, এখানে সঠিক তথ্য পাওয়ার থেকে বিভ্রান্ত হওয়াটাই বেশি হচ্ছে। এটা আমি নিজেও বলে থাকি এবং আমি প্রচার করতেছি। আমার তথ্যটাও যে কতটুকু অথেন্টিক আমি কোনো তার ব্যাকগ্রাউন্ড কোনো ডকুমেন্ট দিতে পারবো না, কিন্তু গুগলিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু খুবই কম যে এখানে কোনো মিথ্যার আশ্রয়। গুগলিং হচ্ছে এটা ডকুমেন্টারি একটা প্রতিবেদন। এখানে আপনি যখন গুগলিং করবেন তখন যদি প্রতিবেদন পান সেটা অবশ্যই একটা অথেন্টিক হবে। তবে আমি আপনাদেরকে বলবো, হাজার হাজার ইউটিউবার ভাইদেরকে আমি সকলকেই আমি প্রতারণার ফাঁদ বলবো না, মিথ্যা বলবো না। তবে বেশিরভাগ প্রমোটকারীরা মিথ্যা তথ্য এতটাই বিভ্রান্ত, সঠিক তথ্যটা আমরা নির্বাচন করতে খুবই দুর্বিষহ হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায় কোনটা সঠিক কোনটা ভুল। তবে এটা বিচার ভার করে দিলাম তাদের পরে যারা খুবই অভিজ্ঞ, তারা এটা দেখলেই বুঝতে পারবে যে কোনটা সঠিক কোনটা ভুল। নতুনদের বেলা এটা খুবই দুর্বিষহ এটাকে নির্বাচন করা। তাই যাই হোক, এই হচ্ছে আমার মুরগির ডিমের একটা আজকের সর্বোচ্চ একটা আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা আমার এই ফার্মের জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও অনেক অনেক সফলতার গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমি বলবো না যে ডিম বেচছে লাখ লাখ টাকা পাইছি, হাজার হাজার টাকা পেয়েছি। আমার সংসারে প্রতিদিন চার পিস ডিমের ব্যাকআপ যে পাচ্ছি, একটা অথেন্টিক ডিম, আপনি কি বলতে পারেন আপনি বাজার থেকে একদম অরিজিনাল দেশি মুরগির ডিম কিনতে পারবেন? এই প্রশ্নটা আমি আপনাদের মাঝে ছুড়ে দিলাম। আমি বলবো আপনি পারবেন না। আমার থেকেও নিলেও আপনি পাবেন কি না দুঃসাধ্য ব্যাপার, আমি যদি না দেই। এটা নির্ভর করবে আমার সততা, আমার ভিতরের একিনের পরে, আমি আপনাকে দিচ্ছি কি না। দেখেন এখানে অলমোস্ট পাঁচটা জাতের মুরগির ডিম, সবগুলো মুরগির ডিম কিন্তু দেশির নেয়। তা এই বাজারে আপনি দেশি মুরগির ডিম পাবেন না নিজে লালন পালন করে উৎপাদন ছাড়া। আর যদিও পান, সেটা কি অ্যান্টিবায়োটিক মুক্ত নাকি অ্যান্টিবায়োটিক যুক্ত, এটাও একটা প্রশ্নবিদ্ধ। আপনি ডিমটা কি পাচ্ছে খাচ্ছেন কি আসলে কি একটা অর্গানিক ডিম খাচ্ছেন? হ্যাঁ, আমরাও মুরগিতে মেডিসিন দেই, আমরাও মুরগিকে খাবার দাবার খাওয়াই, আমরা সবই ফিট খাওয়াই। আমরা কেউ বলবো না ধান গম ঘাস পাতা খাওয়ায় মুরগি, এটা পালা সম্ভব নয়। লতা পাতা ঘাস পালা খাওয়ায় মুরগি পালা সম্ভব নয়, এটা আমি লিখে দিলাম। কেউ যদি পালে আমি আপনাদের সামনে অথেন্টিকভাবে বলতে পারি এবং নিশ্চিত করেই বলতে পারি অনেকটা আল্লাহর নামে, এটা সম্ভব নয়। সেটা সম্ভব একটা সিজন। আপনি মুরগি পাললেন, মুরগি ছয় মাস হয়েছে, নয় মাস হয়েছে, মুরগি এক ফ্লক ডিম দিছে, সেই মুরগিটাকে এক বছর দুই বছর নিতে গেলে অবশ্যই আপনাকে মেডিসিনের পরে নির্ভর করতে হবে। মেডিসিনের পরে আপনি আল্লাহ তাআলার রহমত এবং নিয়ামত লুকায়িত থাকে। মেডিসিন ছাড়া আপনি আল্লাহ তাআলার বরকতটা পাবেন না। তা সেখানেই আমি বলতে পারি, আমরা মুরগি যারা পালি ন্যূনতম মেডিসিন দিয়ে ন্যূনতম খাবার ম্যানেজমেন্টকে রেখে আমরা অনেকটাই অর্গানিক পর্যায়ে, মানে অর্গানিক নন অর্গানিকের পাশাপাশি এই ডিমগুলো, এটা অর্গানিক সেক্টরের ওপর ফালাতে পারবো না, আবার একটা ফার্মিং সেক্টরে আমি ফালাতে পারবো না, যেটাকে প্রফেশনাল যে বাণিজ্যিক ফার্মিং সেটাও না, ঘরোয়া পর্যায়ে আমি মুরগিগুলোকে উৎপাদন করতেছি। সেই ডিমটা আমি নিজে বাসায় খাচ্ছি, আমার ফ্যামিলির পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে। আমার ফ্যামিলি যদি আমি ডেইলি বেসিসে পুষ্টির চাহিদা পূরণ করতে করতে যদি আমি তিনশো পঁয়ষট্টি দিনের এনশিওর করতে পারি, তাহলে আমার বছরে কতগুলো টাকা আমার সেভ হইল। আর এই টাকাটা তো আমি মনে করি আমার সার্বিক দেশেরও একটা উৎপাদনে অংশগ্রহণ করলাম। দেশে একটা পরিবারের ডিম কেনা লাগলো না বাজার থেকে, সে নিজে উৎপাদন করছে, তো দেশের সার্বিক উৎপাদন বেড়ে গেল। প্রতিটা পরিবার যদি এরকম উৎপাদনমুখী হয়, দেশে বাজারে কৃত্রিম সংকট থাকবে না, সিন্ডিকেট থাকবে না, আর এই সিন্ডিকেটে কারসাজিতে কারো বলি হওয়া দরকার নেই। আমি মনে করি আমরা আগের ন্যায় ফিরে যাই। আমাদের একটা বাড়ি হতে হবে একটা খামার, একটা বাড়ি হতে হবে একটা উৎপাদন একটা ক্ষেত্র। প্রতিটা মানুষ যত মানুষ যেন সে একটা উৎপাদনশীল মেশিন যেন পরিণত হয়, সেই আলোকে আমাদের কাজ করতে হবে। আমার বাড়িতে যারা মা বোন থাকে তাদেরকে যেন আমরা ঘরে আইডলভাবে বসিয়ে না রেখে তাদেরকে আমাদের সার্বিক উৎপাদনের মুখী করে তুলতে পারি, সহযোগিতা করতে পারে সকলেই মিলে। এটাই তো আমাদের দেশের মূলত মেন কল্যাণ। জাপানিরা, চায়নারা নিজের দেশকে ডেভেলপ করছে এইভাবেই, প্রতিটা জনগণকে তারা উৎপাদনমুখী করে তুলছে, তখনই তারা যে দেশটাকে ডেভেলপ করতে পারছে। তা এই মেসেজ সকলের কাছে রেখে আজকে আমার এই মুরগির ডিমের পর্ব শেষ করছি। আপনাদের সকলের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা আমার এই ভিডিও দেখে বা ভিডিও না দেখে যারা ফার্মিং পর্যায়ে এগিয়ে যেতে চাচ্ছেন, আমি দোয়া করি মহান রব্বুল আলামিন যেন আপনাদেরকে কবুল করে, আপনারা যেন অধিকতর সফলতা পান। ইয়া রব্বুল আলামিন, আপনি সকল ভাইদেরকে তাদের ফার্মে বরকত দান করেন এবং তাদের সকলের প্রচেষ্টাকে বাস্তবায়ন করেন, তারা যেন বিভিন্ন ধরনের প্রতারিত না হয়ে সঠিক উপায়ে বা সঠিক তথ্য পেয়ে যেন ফার্ম উৎপাদন করতে পারে, সেই তৌফিক তাদেরকে দিয়ে দেন। তাদের প্রত্যেকটা ফার্মে আপনার রহমত এবং বরকত দান করেন। আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার এই প্রচারটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যেন সকলের কাছে আমার এই মেসেজগুলো পৌঁছায় যে ফার্ম করতে গেলে আহামরি তেমন কিছুই প্রয়োজন নেই, শুধু ইচ্ছা শক্তিটাই মেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।